প্রথম খেলা।
উনি বলে দিলাম, দেখে হাতটা তুলে দিলাম।
হ্যালো, ঘোষণা শুনছেন নারায়ণপুর পশ্চিম ফ্রেন্ডস ব্রাদারের উদ্দেশ্যে দুদিন ব্যাপী নকআউট মিনি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, তার শুভ সূচনা করে গিয়েছেন 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আরতিকা ভট্টাচার্য এবং 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী রহিমা মণ্ডল।
চলে গেছে।
উপস্থিত ছিলেন 3 নম্বর ওয়ার্ডের সমাজসেবী শেখ আজাদ ভাই।
কমল।
রেখেছে রেখেছে, একটু পানি দেখো, পানি দেখি দেখো।
ভালো সুন্দর ট্রাই ছিল।
বল ভাই, বলটা হাতে রাখবে।
কর্নার।
খুব টান টান উত্তেজিত খেলা চলছে।
এই সাইকেলটা একটু দূরে যা। এই কাকা,
কর্নার।
হে সালমান, সালমান, আলতা 5,000 টাকা দেয় কি জিজ্ঞেস কর। বল দে, বল দে।
Man man.
আরশাদ, মাঠে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আরশাদ, একটু মাথা ঠান্ডা করো।
মাঠের মধ্যে পিছন দিক দিয়ে মারপিট শুরু হয়ে গেছে।
আরশাদ, খেলা একটু ট্যাকেল হয়। আরশাদ, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো আরশাদ। নিজেদের মধ্যে পাড়ার খেলা, সুস্থভাবে খেলাটা চালাও। মাঠে রেফারি সিদ্ধান্ত চূড়ান্তভাবে গণনা করা হইবে। খুব সুন্দর একটি খেলা চলছে।
রাকেশ কাছ থেকে নেন বিটলে, কমল, ভালো ভালো পাসিং ছিল। আবার বিটলে, সুন্দর শট।
শরীফ, লক্ষ্য রাখবে খেলা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কমল,
যেটা ভালো টিম ছিল তোমাদের কাছে হেরে গেছে শুনলাম। ভালো টিম আমাদের সঙ্গে যেটা খেলবে এবার।
ঘোষণা শুনছেন
যেটা খেলছে ওটাও ভালো টিম, ওটাও খারাপ না একেবারে।
নারায়ণপুর পশ্চিম বেড়াবেড়ি ফ্রেন্ডস ব্রাদারের উদ্দেশ্যে দুদিন ব্যাপী নকআউট মিনি ফুটবল আয়োজন করা হয়েছিল।
গুড বল, ভালো পাসিং ছিল।
তার দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা শুরু হয়ে গেছে।
থ্রো, বিটলে,
প্ল্যানটি উঠে যাবে, মাথা ঠান্ডা গ্যাস করিস না।
আমাদের এই খেলা উদ্বোধন করেছেন 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর
ঠিক আছে, বল পেয়ে গেছে।
তথা বিধাননগর কর্পোরেশনের মেয়র পরিষদ আরতিকা ভট্টাচার্য। উপস্থিত ছিলেন 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর
একটু জোরে খেল বানা কমল,
তথা বিধাননগর কর্পোরেশনের মেয়র পরিষদ রহিমা মন্ডল মহাশয়। উপস্থিত ছিলেন 3 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী শেখ আজাদ ভাই। তাদেরকে অশেষ ধন্যবাদ
এই ম্যানিয়া কমল পিছনে ম্যান
থ্রো
তাদের মূল্যবান সময় আমাদের মাঠে দেওয়ার জন্যে।
গুড।
আমাদের এই খেলার 2nd রাউন্ডের প্রথম খেলা আয়মান ভার্সেস হৃদয়পুর তারামা চলছে।
এই টোপরায় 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 বাঁধাবি না।
গোল হয়েছে একদিকে, গোল হয়েছে একদিকে, গোল ফিরে কেউ ওই বনগাঁ ধরা পড়লে তো একদম কাটিয়ে উঠে যাবে।
আরে যা না ন্যানো যা,
এরা খেলাচ্ছে মোটামুটি ক্লিয়ার, জড়াচ্ছে না বুঝলি।
আরে যা না তুই। এ খাও রে ভাই, তুই কি করছিস বারবার? তোর একটা জিনিস মারবো করিস না ভাই।
হাতে চলে এসেছে, আমাকে তো আগা মেরেছে, তুমি এখন
দাদা দাদা একটু আসতে, একটু আসতে
আবার দাঁড়িয়ে চলেছে, করিস না ভাই।
পেছন থেকে তো আমাকে ধরেছে।
দাদা,
ঠিক আছে, ধাক্কা ধাক্কি কর না দুজন শোল্ডার দিয়ে।
একটু আসতে দাদা।
যা যা যা, একজন যা।
হাফ টাইম, জলের বোতল নিয়ে যাও।
ইতিমধ্যে হাফ টাইম শুরু হয়ে, হাফ টাইম
আলামিন আরেকটা জলের বোতল নাও
এ 2nd রাউন্ডের ফার্স্ট খেলা হচ্ছে তাহলে।
আরামসে। আসাদ খুবই সুন্দর খেলা হচ্ছে, মাথা ঠান্ডা করে খেলো।
100 টাকা দিয়ে রেখে চলে যাবো আমি, আস্তে আস্তে কালকে কিছু খাবো, যা খাবো খাবো।
আসাদ ইজ্জতটা চলালো।
মাঠ কিন্তু অনেকটা ফুটে গেছে না, ঢেলা ঢেলা ফুটে গেছে।
তিওয়ারি, তোমার জন্য আমি স্পেশাল চায়না বডি রেখেছি।
চায়না বটি
আবার স্পেশাল
ওই বলে বলে তো কাজ করা দিয়ে নাকি?
ওটা কি আমাদের ছোটু নাকি?
স্পেশাল চায়না বটি আছে, কিন্তু আলামিন খুঁজে পাবে না।
হ্যাঁ ছোটুই তো, ওই যে বসে।
কই দেখি কোথায় পড়ে?
আরে মোটা ছোটু।
ও ওরা জ্যাক ক্যালিস বলে মোটা।
কাকা ওকে রেডি কর, ওকে রেডি কর, ওকে বলা খেলাতে হবে আগের ম্যাচে।
আকবর দা, আকবর দা মাঠে এখনো আছে, একটু খেয়াল রাখবেন।
সিদ্দিক ভাই কই? তোমরা চায়না বডি দেখাচ্ছি, আমি যাচ্ছি, দাঁড়াও।
হাত আমার জমে যাচ্ছে, ভালো খেলতে বললো।
তুমি আমার পথ ফাঁক করো।
এই ও কি লাউড়া লাইভ হচ্ছে তুমি?
এই গোলকিপার
সেকেন্ড হাফ শুরু হচ্ছে।
আকবর দা, একটু মাথা ব্যথার ওষুধটা দিন।
এই পাড়ার ছেলে, এই বোকা চোদা।
ও আকবর দা, ও আকবর দা, একটু মাথা ব্যথার ওষুধটা দিন।
আসছি আসছি, আমি আসছি। কি জানি
হ্যালো, আসাম ক্রিকেট সেন্টার, কাল তোমার খেলা আছে, যদি আসান
থ্রো,
স্টেজটা একটু টেনা করার দরকার ছিল, তাই না?
কালকে যদি তোমার খেলা দেখতে
না না,
হ্যাঁ
চাও তাহলে আমাদের কন্ট্যাক্ট করে দিতে
ট্যাঁড়া ফেঁড়া জিনিস আমাদের নিল।
চুপ করো।
ট্যাঁড়া মাড়া করলে এটাকে মাঠের শো খারাপ হয়ে যাবে, বাল বোঝো।
না হলে কিন্তু কালকে হয়ে যাবে, তুমি পেয়ে যাবে।
চার্জ দিতে পারলো না।
রাস্তা পেরিয়ে পারবে না। এই লাউড়া, এই তো বলা স্লিপ খাচ্ছে, ডাইরেক্ট পা লাগবে বাড়া। রেয়ান লেগে যাবে তোর নেই ওরে করিস না। ভালো ভালো খেলা খেল না।
কর্নার,
ও নয়নি বারবার উঠে আসছে কেন? এই হলুদ গেঞ্জি মারা বলছে।
বিটলে।
অনেক আগে দিয়ে দেখতো।
ড্রাইভার যায় মনে হয় নাকি?
হ্যাঁ, টাইব্রেকার গেলেই ভালো।
ও হ্যাঁ, ড্রাইভার গেলেই ভালো।
যে দুটো টাইব্রেকার গেছে দুটো টস হয়ে গেছে বাড়া।
বল আছে, আর তো বার করার সুযোগ পাবে না।
যেই পোঁদে তলা বলছে সেটকে দিচ্ছে না।
না,
দেখেছিস তো
এই সাইডে নে, সাইডে নে, বল দে, বল দে, বললাম তো। স্যার এটা নে, এটা নে, পাইপ রাখ দে ভাই, পাইপ রাখ। এই এদিকের বল বয় করে ওরা চাইনা বডি করা পাবে না আজকে আর।
বল এরা ঠান্ডা করে দিচ্ছে, বুঝলিস তো?
হ্যাঁ, মাইক আলা কি মুরগি লেওড়া লেগে রয়েছে?
বল গরমে গরমে
এই কি করলি? এই একদম ফাউল তো মারলে আবার ফাউল না বলো।
বহুত রেপ করেছে রেপ।
এই বলো মাইক আলা মুরগি লেওড়া লেগে রয়েছে।
উঠে গেলি বেকার হয়ে যাবে।
नंबर में कौन दिखा अल्ताफ का टीम
কা বাত है? ও আচ্ছা, চায়না বডি। আসসালামু আলাইকুম।
वो लोग का टीम अच्छा है, एक तो वो लोग अच्छा खेलता है, कचरा नहीं करता, सबसे बड़ा बात।
ওটা হচ্ছে তো কি গো? রান্না করবে নাকি?
এটা হচ্ছে নারায়ণপুরে হচ্ছে, নারায়ণপুর বেড়াবেড়ি সংঘ এরকম নারায়ণপুর।
হ্যাঁ
लाल लोग गोल मार दिया।
ঠিক আছে।
हाँ।
কাবলি ছোলা, ছোলা, কড়াইশুঁটি, কাজু, কিশমিশ, গাজর,
হুম, মানে প্যারাডাইস বিরিয়ানি।
ওটা হচ্ছে আরবিয়ান
বাইরের বল মারা সেভ করতে আসবে না, বাইরের বল সেভ করতে আসবি গোল
আরবের ওই বিলাতি মানুষের চ্যানেলে আসে।
আচ্ছা,
बीच का बॉल, इधर का बॉल तो
2nd রাউন্ডের প্রথম খেলা এটা। 11,000 9,000 ক্যাশ আছে। সুন্দর শট ছিল, ট্রাই ট্রাই করেছে।
মাঠটা ঠিক আছে ফুটবল। হুম,
যত খেলা
ওবেলা মানে জকার করে খেলছে তো, মাটি দিয়েছে তো, মাটি না দিলে।
बब्बर कहाँ?
হ্যাঁ, বাব্বার উধার।
कौन चैनल भाई?
Kahar football, Kahar football,
हाँ,
হ্যাঁ,
चैनल का नाम
কোন চ্যানেল?
Kahar football.
কাহার ফুটবল। তোমাদের কি হায়ার করতে হয় না তোমরা এমনি
না এমনিই আসে,
এমনি।
এমনি চলে আসো?
কেউ ডাকে অনেকে।
মানে চ্যানেলের এ করার জন্যই তোমরা চলে আসো যেখানে সেখানে, না? ঠিক আছে, আমাদের এখানে একটা বিরাট আইপিএল হবে, ঠিক আছে, চলে আসবে। হ্যাঁ
আগদা নাম দিছে বিলে আগদা নাম দিছে
হুম, তুমি দেখছো নাকি?
আধার কার্ড চাচ্ছে, আমি ভয় লাগছে, তারপর ঘর মর যদি এসে দিলে।
রাকেশ
এরা খেলছে ভালো।
বল হচ্ছে একটা
হুম, না
না লম্বা
আবার বিটলে কখন
এরা কিন্তু পায়ে বল অনেক পাচ্ছে এরা, তাই না?
ওরকম করতে করতে ফক করে।
হুম,
বড় কর, বড় কর।
পেলার না টানলে গোল হবে না। হ্যাঁ, খেলা ভালো লাগে,
লাভলি রিসিভ
ভালো চান্স নেই।
নেচে দিলে না হাফলা হয়ে যাবে।
হুম,
কর্নার।
হ্যাঁ তো ঠিক আছে, ভালো থাকবে।
ধুর, নেগরো এখানে কি করছে?
তোমার বছর মামা বলছিল
না, ফরেনার এসেছে, নেগরো আসেনি। কোথায় থেকে বল এলো?
আমাদের রতন মামা যাচ্ছে তো? হ্যাঁ, রতন মামা না থাকলে কোনো
কোথা
ইমরান, ইমরান কোথায় আছে?
ভাঙড়
একটু এদিকে এসো তো।
মোটা জ্যাকেট পরে নেবে মামা।
কোথায়?
এই তো পকেটের জ্যাকেট পরে।
এবার আর কেউ রিস্ক নেবে না, বুঝেছো? এবারে সব ট্রাইব্রেকার মারা রিস্ক নেবে।
তিনটে বাইরে মেরে
এবারে ট্রাইব্রেকার মারা।
খেলা শেষ, কোনো গোল হয়নি, খেলা টাইব্রেকারে গেছে। টাইব্রেকারের মাধ্যমে খেলা,
হ্যাঁ, ইতিমধ্যে 2nd রাউন্ডের প্রথম খেলা শেষ হলো।
কোন টিম থাকবে কোন টিম বাড়ি যাবে সেটা
খেলার ফলাফল 0-0। ট্রাইব্রেকারের মাধ্যমে খেলার ফলাফল বার হবে। দর্শকদেরকে বলবো মাঠে কেউ প্রবেশ করবেন না, মাঠে কেউ প্রবেশ করবেন না। খেলার ফলাফল 0-0।
লোক খাবার খাওয়ার জন্য এখানে না।
হ্যাঁ,
প্রথম শট,
আপনাকে অশেষ
হ্যাঁ,
অপোনেন্ট টিমের প্রথম শট,
ধন্যবাদ মাথা ব্যথা ওষুধটা এনে দেওয়ার জন্য।
দেখা যাক গোল করতে পারবে কি পারবে না।
এই ফার্স্ট আজ আবার আকরাম লোক খেলতে আছে, শিওর ফাইনাল है कि টিম হিসাব से।
বারে
ও
হৃদয়পুর তারামায়ের হয়ে কমল যাচ্ছে প্রথম শট।
গোল বলিনি, বলেছি আফসোস করেছি। ও এখন তুমি ভুল বুঝছো।
তোমার গাড়ের চামড়া তুলবো,
কমল
আফসোস করেছো? এটা যদি একটা গোল করে দেয় ওদের ভারী পড়ে যাবে, আর ওরা যদি একটা গোল করে দেয় এদের ভারী পড়ে যাবে।
যে মানে একদিন গোল করে দিলি হাফ হয়ে যাবে কি? তো মাছ মারতে মানে বারে ফারে মারবে ওদের না।
অনেক বাইরে।
বাইরে। অপোনেন্ট টিমের সেকেন্ড শট,
ট্রাই বাগান মারা।
নাম জানি না এদের, দেখা যাক গোল হয় কিনা।
বয়স্ক খেলার বয়স্ক টিমের নাম ঘোষণা করেছে, তোমার নাম করেছে? করেনি? রাজুদারে
যে গোল করবে সে সেমিফাইনালে পৌঁছবে।
রোশন মামার নাম তুলেছে
রাজুদারে ডেকে নিতে হবে, মানে প্যান ময়লা।
এটাও বাইরে।
আর একইবারে
হৃদয়পুর তারামার হয়ে 3 নম্বর শট, 2 নম্বর শট বিটলে, হৃদয়পুর তারামায়ের হয়ে 2 নম্বর শট বিটলে।
গোল গোল গোল।
বারে
বাইরে
সবারই বারে লাগছে, মনে হয় ট্রাইব্রেকারে যাবে, টসে যাবে।
শরীফ কন্ট্রোল উদয়, কন্ট্রোল উদয়, কন্ট্রোল।
দেখা যাক। 3 নম্বর শট
টিমের দায়িত্ব ক্যাপ্টেন নিয়েছে।
অপোনেন্ট টিমের বাইরে।
বাইরে।
দেখা যাক হৃদয়পুরে হয়ে 3 নম্বর শট সুজয় দা।
শরীফ, তুমি খুব উত্তেজিত হয়ে যাচ্ছ, আরামসে কন্ট্রোল উদয়, কন্ট্রোল।
সুজয় দা, সুজয় দা আছে 3 নম্বর শট। যদি গোল করে তাহলে টিম থাকবে, নয়তো বাড়ি।
লে তোরে খাস করে লাগবে, নাটে চুমু খাবো।
গোল করলে টিম জিতে যাবে, সেকেন্ড থার্ড রাউন্ডে পৌঁছাবে, নয়তো টসের দ্বারা থার্ড রাউন্ডে
হ্যাঁ ওই না ঘাস
কালো
হয়ে যাবে, তাহলে গোল হবে, তাহলে গোল হয়ে যাবে।
একটা মারে 9,000 টাকার গল্প আছে, ওই একটা মারে 9,000 গল্প
রাউন্ডের জন্য
হ্যাঁ তাহলে গোল।
আছে বলে নাকি?
কালো কালো একটু সরে যাও, কালো কালো একটু সরে যাও।
তুমি 10 মিনিট লাগবে ঘুরতে, বলো কি না?
দেখা যাক গোল হয় কিনা।
টাকা দিলে 1 ঘন্টা লাগাবে, কেন কত 2 টাকার কল
এগুলো কি ভাই, এগুলো কি ডিস্টার্ব করাটা উচিত না।
দাঁড়া দাঁড়া আলতাফ দাঁড়া, লাল কার্ড।
রেড কার্ড দিয়ে বাইরে বার করে দেওয়া হলো।
ওদের সামনে যে বাধা দিয়েছে না, এটাই তো লাল কার্ড তো দেখাবে না। ঠিক ঠিক,
দর্শকদের অনুরোধ করছি প্লেয়ারকে একটু সুস্থভাবে খেলতে দাও।
সুজয় দা একবার ডিস্টার্ব করা হয়েছে।
দর্শককে অনুরোধ করছি একটু প্লেয়ারকে সুস্থভাবে খেলতে দাও।
গোল করলে টিম থার্ড রাউন্ডে পৌঁছাবে।
লাল কার্ড দেখিয়ে দিয়েছে, যা।
দুদিন ব্যাপী টুর্নামেন্ট।
আলতাফে কিরম দেখাচ্ছে লাল করে। আলতাফ মুখে টাক্স পর নালে মেরে কিছু একটা ঘটনা ঘটাবে।
বারে খেলা টসের দ্বারা ঘোষণা করা হবে কোন টিম থাকবে, কোন টিম বাড়ি যাবে।
খেলার ফলাফল 0-0। দুই ক্যাপ্টেনকে অনুরোধ করব রেফারির কাছে আসুন। খেলার ফলাফল টসের দ্বারা নির্ধারিত হবে।
হৃদয়পুর হয়ে কমল টসে যাচ্ছে।
খেলার ফলাফল টসে নিতে কেউ মাঠে প্রবেশ করবেন না। আমাদের ভলেন্টিয়ারদের বলবো একটু এদিকে এসো, আমাদের ভলেন্টিয়ারে বলবো একটু এদিকে এসো, মাঠে কাউকে প্রবেশ করতে দেবেন না, মাঠে কেউ আসবে না। আসিফ, আসিফ, আলতাফ, সালমান একটু এদিকে দেবে এসো, মাঠে কেউ না আসে।
দেখা যাক কোন টিম থাকে, কোন টিম বাড়ি যায়।
রেপদা।